প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে ভারতের গ্যাস সরবরাহ বন্ধ করা হয়েছে এমন একটি তথ্য ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আজকে এর ঘটনা সত্যি কিনা মিথ্যা সেটি আমরা উদ্ঘাটন করেছি। দেশের পূর্বাঞ্চল চলমান বন্যা পরিস্থিতিতে ছাত্র জনতার আন্দোলনে দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান সহ বিভিন্ন কারণে বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধিতা তুঙ্গে রয়েছে। এমন পরিস্থিতিতে ফেসবুকে বিভিন্ন অ্যাকাউন্ট ও পেজ থেকে দাবি করা হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া গ্যাস লাইন বন্ধ করে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের ডাকে টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের নামে খোলা একটি ভুয়া পেজ থেকে গতকাল সোমবার রাত আটটায় এমন একটি পোস্ট দেওয়া হয়। পোস্টটিতে আজ মঙ্গলবার বিকেল পর্যন্ত প্রায় চার হাজার রিয়াকশন পড়েছে, শেয়ার হয়েছে শতাধিক। দাবিটির সূত্র হিসেবে বিভিন্ন ফেসবুক পোস্টে আয়রন ক্লাড নামের একটি ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট টুইটকে সূত্র হিসাবে উল্লেখ করা হয়েছে। এক্স অ্যাকাউন্টের ইউজার নেম নাবকম টোয়েন্টি ফোর। এটিতে গত রোববার পঁচিশে আগস্ট সন্ধ্যায় টুইটটি করা হয়। টুইটটিতে দাবি করা হয়, বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্স খ্যাত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। টুইটটিতে এই তথ্যের কোনো সূত্র উল্লেখ করা হয়নি। এক্স অ্যাকাউন্ট নিয়ে অনুসন্ধান করে দেখা যায়, এটি গত বছরের সেপ্টেম্বরে খোলা হয়েছে। অ্যাকাউন্টটির লোকেশন দেওয়া আছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। এটি দক্ষিণ এশিয়া কেন্দ্রিক সংঘাত, সংঘর্ষ, কৌশলগত উন্নয়ন নিয়ে কাজ করে বলে দাবি করা হয়। অ্যাকাউন্টটি সম্পর্কে খোঁজ নিয়ে দেখা যায়, ভারতের সংবাদ মাধ্যম সহ বেশ কয়েকটি ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান এই এক্স অ্যাকাউন্টটিকে ভুয়া তথ্য ছড়ানোর জন্য শনাক্ত করেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে যাওয়া গ্যাস লাইন বন্ধ করে দেওয়ার দাবিটি প্রচারিত সূত্রটি নির্ভরযোগ্য নয়। বাংলাদেশ থেকে ভারতে সেভেন সিস্টার্স রাজ্য পাইপলাইন গ্যাস সরবরাহ করার ব্যাপারেও কোনো তথ্য পাওয়া যায় না। দু হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রাকৃতিক গ্যাস রপ্তানি করা হবে এমন একটি দাবি ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে বিবিসি বাংলায় প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে প্রাকৃতিক গ্যাস নয়, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি রপ্তানি করবে। দু হাজার উনিশ সালে ভারত সফরে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের রাজধানী দিল্লিতে প্রধানমন্ত্রী মোদি ও শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়।
ওই বৈঠকে বাংলাদেশের ভারতের উত্তর পূর্বাঞ্চলে এলপিজি রপ্তানি করার ব্যাপারে সমঝোতা হয়। এলপিজি রপ্তানির জন্য একটি প্রকল্পের উদ্বোধন করেন নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা। বাংলাদেশ থেকে ভারতে দু হাজার বাইশ সাল পর্যন্ত তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি রপ্তানির তথ্য পাওয়া যায়। দু হাজার উনিশ সালের সমঝোতা অনুযায়ী বাংলাদেশের ব্যক্তি মালিকানাধীন ওমেরা, বেক্সিমকো ও বিএম এনার্জি পেট্রোলিয়াম ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর জন্য এলপিজি আমদানি করে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। দু হাজার বাইশ সালের পরে বাংলাদেশ থেকে ভারতে এলপিজি গ্যাস রপ্তানি করা হয়েছে কিনা এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। সর্বোপরি এটি নিশ্চিত যে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া গ্যাস লাইন বন্ধ করার দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তথ্যটি আয়রন ক্লাড দিয়েছে সেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটি গুজব হিসাবেই অনুমান এবং নিশ্চিত হওয়া গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।